আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে থাকবে মেট্রো ট্রেনে কিভাবে মেশিনের মাধ্যমে নিজেই টিকিট সংগ্রহ করতে পারবেন সেটাই। অনেকে আছে অজানা তথ্যের জন্য বা না বুঝে টিকিটটা সংগ্রহ করতে গেলে অনেক ঝামেলায় পড়েন। তো এই জন্য অনেকে এই এই মেশিনের মাধ্যমে টিকিট সংগ্রহ করতেই চান না, ভয় পান বা ঝামেলা মনে করেন। তাদের জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করেছি। তাহলে আশা করছি আপনাদের ভালো লাগবে আর কিছুটা হলেও উপকার হবে আপনাদের। তো মেট্রো রেলে মেশিনের মাধ্যমে কিভাবে করা যায় সেটা ওখানে অনেক কিছুই লেখা আছে, ভালো করে আপনারা পড়ে নেবেন প্রথমে। আর আমিও দিয়ে নিয়েছি, আপনারা স্ক্রিনশট দিতে নিয়ে নিতে পারেন। তো আমরা প্রথমে দিয়াবাড়ি যে ওখান থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে যাব। তো প্রথমে আমরা ঠিক করেছি যে যেখানে যাব সেটাতে প্রথমে ক্লিক করতে হবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ক্লিক করে নিলাম। তারপরে কতজন যাব সেটা ক্লিক করলাম, আমরা তিনজন ছিলাম, তিনের মধ্যে ক্লিক করলাম। তিন চার পর্যন্ত থাকে, এরপর প্লাস চিহ্ন থাকে। এরপর থেকে যখন দশজন বিশ জন যদি যান তাহলে প্লাস চিহ্ন দিয়ে দিয়ে আপনারা একটা কাউন্ট করে নেবেন। এরপর আমাদের একটা টাকার অ্যামাউন্ট আসছে যে প্রতিজন কত করে, নব্বই টাকা করে ছিল। তো আমাদের দুশো সত্তর টাকা হয়েছিল, ওখানেই লেখা আছে। এরপর ওখানেই লেখা আসবে কম্পিউটারে স্ক্রিনে যে এখন টাকাটা আপনারা পে করেন। আর টাকাটা পে করার সময় আমাদের একটু ঝামেলা হয়েছিল, আমরা পাঁচশো টাকা নোট দিয়েছিলাম। ওখানে বড় নোট না দেওয়াটাই ভালো, পাঁচশো এক হাজার টাকা লেখা দিলে দেখা যায় লেখা আসে যে ভাঙতি নেই, আবার ব্যাক করে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আমরা আবার তিনশো টাকা নোট দিলাম, তিন একটা একটা করে নোট দিতে হয়। আর নোটগুলো অবশ্যই ভালো থাকতে হবে, পরিষ্কার একদম নতুন টাইপের নোট থাকতে হবে। তো আবার দিলাম, তো আবার তখন নিয়েছে। এরপর আমাদের ভাঙতিও চলে আসছিল তিরিশ টাকা। আর তিরিশ টাকাটা এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল যে ব্যাংকে থেকে টাকাটা দিয়েছে, মানে তারা পরিষ্কার টাকাই নেবে, পরিষ্কার টাকাই পরিষ্কার টাকাই তারা ব্যাক করে, মানে একটু মজা করলাম। তো এরকম আর কি। তো আমরা আবার সুন্দর মতো টিকিটটা নিতে পেরেছি তিনটা। এরপর আবার দেখাচ্ছি আমরা বিশ্ববিদ্যালয় থেকে আবার দিয়াবাড়িতে এসেছি সেটার। তো সে সময় আমাদের আবার সমস্যা হচ্ছিল টাকা নিয়ে, টাকাগুলো একটু ভাঁজ ছিল, ভাঁজ করা ছিল। তো ওখানে আবার লোক ছিল, ওদেরই কিছু লোক আছে, যদি আপনারা না পারেন তাদের বললে তারা ঠিক করে দিবে। তো উনি আবার আমাদের সুন্দর করে টাকাগুলো দিয়ে দিচ্ছিল। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে আপনারা ঠিক মতো দেখে নিজেরাই এভাবে করতে পারেন। আর কি কি ভুল হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। টিকিট সংগ্রহটা দেখতেই পাচ্ছেন, পনেরো সেকেন্ড মানে টাকাটা দেওয়ার পনেরো সেকেন্ড পরে আমাদের টিকিটগুলো চলে এসেছে এক এক করে। মাশাআল্লাহ। আমার মনে হচ্ছিল যে আমি বাংলাদেশে না বিদেশে চলে এসেছি, বিদেশে এরকম সিস্টেমগুলো থাকে। তো এই হচ্ছে। তবে আমি একটু সমস্যা মানে কি সবার জন্যই বলছি যে বাংলাদেশে কিন্তু সবার কাছে এত পরিষ্কার ভালো টাকা থাকে না, মেবি বিদেশের কথা আলাদা। তো এটা এই জায়গাটা একটু ঝামেলাই থেকে গেল। তো এই হচ্ছে আমার ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য, যাতে আপনারা মেশিনের মাধ্যমে টিকিটগুলো সহজভাবে নিতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।